যেসব স্কুল বা মাদ্রাসায় কারিগরি শাখা চালু আছে ওই প্রতিষ্ঠানগুলোকে বোঝানোর জন্য শেষে ড্যাশ দিয়ে DTE শব্দটা উল্লেখ করা আছে। এক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলোকে দুই ধরনের পোস্টই থাকে, জেনারেল এবং কারিগরি, দুই ধরনের পোস্টই থাকে। আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে জেনারেল পোস্টে আবেদন করতে পারবেন, আর যদি কারিগরি হয়ে থাকেন কারিগরি পোস্টে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আগে কনফার্ম হতে হবে যে পোস্টটা তারা দিয়েছে সেই পোস্টটি কারিগরি জন্য দিয়েছে নাকি জেনারেল শাখার জন্য দিয়েছে, সেটা আপনাকে কনফার্ম হতে হবে। সেটা আপনি প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে বা যে কোনোভাবে সেই ইনফরমেশনটা কালেক্ট করবেন, কালেক্ট করে সেই অনুযায়ী আবেদন করবেন। এবং আর টেকনিক্যাল সচরাচর যেটা দেখা যাচ্ছে যে টেকনিক্যাল যেই পোস্টগুলো, টেকনিক্যাল পোস্টগুলোর পাশে যে অ্যাটাচ টেকনিক্যাল শব্দটা উল্লেখ থাকতেছে, যদি এরকম উল্লেখ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে টেকনিক্যাল পোস্ট, সেটাতে আপনি আবেদন করবেন না। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পদের